Hello, welcome to Santipur saree market. Hello viewers, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Welcome to Santipur saree market YouTube channel. এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন, প্লিজ প্লিজ।
নমস্কার, Santipur শাড়ি পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এটাই আমার সেকেন্ড ভিডিও। আজকে কিছু শাড়ি দেখাবো, ছাপা শাড়ি। এই যে ছাপা শাড়ি, ক্যাটলগ দেওয়া শাড়ি, এটা চারটে কালার আছে। এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে। এটা একটু হাই রেটের কাপড় আছে। এছাড়া কম দামে শাড়ি দেখাচ্ছি। 125 টাকা দামের শাড়ি আছে আমার কাছে। 125 টাকা দামের শাড়ি, 125, 125, সেল সেল, 125।
এই সাইডে।
আমাদের রং খেলার সময় রং লাগবে না, ফ্রি, তাই না?
ঠিক আছে, তো
এবার যে শাড়িটা দেখছেন, প্রিন্টেড ছাপা শাড়ি, প্রিন্টেড ছাপা শাড়ি। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে শাড়ি, প্রিন্টেড ছাপা শাড়ি। এই দেখুন প্রিন্টেড ছাপা শাড়ি। এর অনেক রং আছে, এই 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 রং আছে। এই হচ্ছে ব্যান্ডেল, এই হচ্ছে ব্যান্ডেল।
টাকা দামে। 125 সুতির ছাপা শাড়ি 12 হাত, সেল সেল 125, 125। এই দেখুন রং, 125, 125, 125, 125, 125, সেল 125। এবার দেখাচ্ছি। নমস্কার, Santipur শাড়ি পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি ক্লিক করবেন। আজকে আমি ছাপা শাড়ি দেখাচ্ছি মাত্র 125, 125, সেল সেল 125, 125।